অনাবাসী শিক্ষার্থীদের আগমন নারী শিক্ষার্থীদের যারা বাইরে থাকেন তাদেরও আগমন সবকিছু সন্তোষজনক ছিল এবং শিক্ষার্থীরা বেশ ভালোভাবেই আসছে আর সবাই ভোট দিচ্ছেন যার যার মতামত ব্যক্ত করছেন আমরা বেশ কিছু অসঙ্গতিও লক্ষ্য করেছি বুথের একশো মিটারের মধ্যে যেখানে লাইনে দাঁড়ানো হচ্ছে নির্বাচনের সেন্টার ভোটিং সেন্টার সেখানে একশো মিটারের মধ্যে লিফলেট বিতরণ বা এই ধরনের ক্যাম্পেইন সেগুলো নিষেধাজ্ঞা ছিল আমরা দেখছি ছাত্র দলের দিক থেকে একদম লাইনে এসে এসে ক্যাম্পেইন করা লিফলেট দেওয়া বিভিন্ন কাগজ দেওয়া এই ধরনের অব্যাহত প্রত্যেকটা সেন্টারে ঘটেছে আমরা কনসার্ন জানানোর পরও সেটা এখনো থামানো হয় নাই এভাবে আচরণবিধির লঙ্ঘন এবং যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের জন্য একটি বিরক্তির কারণও বটে নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নিচ্ছেন আমরা জানি না এখনো সেই পক্ষপাত আচরণ করছে একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে যে সংগঠনটি তারা অভিযোগ জানিয়েছেন আপনারা দেখেছেন ইউলেভে তাদের পুলিং এজেন্টকে বের করে দিয়ে ছাত্র দলের পুলিং এজেন্টকে এরকম অভিযোগ তারা দিয়েছে এটিও খুবই কনসার্নের জায়গা এই ধরনের আচরণগুলো খুবই পক্ষপাতদুষ্ট আচরণ এবং প্রশাসন রীতিমতো আগের মতোই এখন পর্যন্ত এসব ব্যাপারে নীরব থাকছে ছাত্র ব্যাপারে কনসার্ন জানানোর পরও ইমিডিয়েট যে অ্যাকশন কথা ছিল সেটি না নিয়ে এখনো নীরব ভূমিকা খুবই দুঃখজনক এরপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করব এই ডাকসু নির্বাচন আপনাদের জন্য সকল শিক্ষার্থীর জন্য যে শিক্ষার্থীরা নিজেদের মতামত ব্যক্ত করতে আসবে আপনারা যারা হলে আছেন কিংবা যারা অনাবাসিক জায়গায় যার যার বাসায় আছেন প্রত্যেকেই অবশ্যই আসবেন এবং ভোট ভোট সেন্টারে এসে আপনার মতামত দিবেন পছন্দের পার্থকে ভোট দিবেন এটা নির্বাচনে আমরা যেমন করে পরিবেশ দেখাবো যে পরিবেশ দেখাবো যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে আমাদের মতামত ব্যক্ত করার প্র্যাকটিসটা দেখাবো বাংলাদেশ সে পথে এগাবে আমরা যদি ভালোভাবে দেখাতে পারি যে গণতান্ত্রিক প্র্যাকটিসটা ঠিকভাবে করা যায় আমরা যদি দেখাতে পারি যে কোনো অপশক্তি অপতৎপরতাকে রোধ করা যায় আমরা যদি দেখাতে পারি আমাদের স্বাধীন মতামত ব্যক্ত করে পছন্দের পার্থকে জিতিয়ে নিয়ে আসা যায় আমরা যদি দেখাতে পারি আমাদের যে প্ল্যানে থাকুক না কেন যে চক্রে যে প্ল্যানে থাকুক না কেন আমরা শিক্ষার্থীরা যার যার জায়গা থেকে যার যার অধিকার তুই প্র্যাকটিস করবে অন্য কেউ এখানে বাজে প্র্যাকটিস করতে পারবে না সেটুকু দেখাতে পারলে তবেই বাংলাদেশ সে পথে আগাবে আগামী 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 পথ চলায় বাংলাদেশ যত গুরুত্বপূর্ণ ইভেন্ট আসবে প্রত্যেকটা ইভেন্টেই সেভাবে আগামী বলে আমি প্রত্যাশা করছি যেন শিক্ষার্থীদের অনুরোধ করবো বাংলাদেশকে পথ দেখাতে বাংলাদেশের আগামী যাত্রাকে পথ দেখাতে প্রত্যেকে রাষ্ট্র নির্বাচন আসবেন অংশগ্রহণ করবেন শিক্ষার্থীরা ভোট দেবেন এবং ভোট দিয়ে আমাদের ডাকসুর যে সত্যিকারের যে প্রত্যাশা আমাদের সকলের মতামতের ভিত্তিতে প্রতিনিধি নির্বাচন করে সেটি করবেন ফলে আমরা যদি সবাই সবাই করি মিলে আসি যারা অন্যায় করতে চাই যারা অপতৎপরতা চালাতে চাই যারা প্রশাসনকে ব্যবহার করে তাদের দলীয় লোকজনকে ব্যবহার করে অন্য প্র্যাকটিস করতে চাই তারা নিশ্চয় ব্যর্থ হবে আমরা বারবার জানিয়েছি এখনো ব্যবস্থা নেয় নাই এবং ইসলামী শাসন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও তাদের পুলিং এজেন্টকে বের করে দেওয়ার যে ঘটনা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের পুলিং এজেন্টকে বের করে যে ঘটনা সেই ঘটনায় তারা বারবার ফোন দিয়ে জানিয়েছে এখনো তারা সেই ব্যবস্থার ফিডব্যাক পায়নি এটি তারা একটু আগেও জানিয়েছে তারা এখনো ফিডব্যাক পায়নি এবং তাদের পুলিং এজেন্ট এখনো সেখানে ঢুকতে পারেনি এবং তারা সেখানে ঢুকে দেখেছে যে যে সংখ্যক সব দল মিলে বা অন্যান্য অন্য প্রার্থীর পুলিং এজেন্ট মিলে যে সংখ্যক থাকার কথা সেই সংখ্যক ছাত্র দলের একারই পুলিং এজেন্ট ওখানে দাঁড়ানো অথচ তাদেরকে আগে কাট দেওয়া হয় নাই বা আগে সেই সংখ্যক যে যে পরিমাণ যেভাবে নিয়মতান্ত্রিক ভাবে দেওয়া কথা সেভাবে দেওয়া হয়নি তাহলে কি করে তারা ঢুকলো এবং তাদের কনসার্নটা ইসলামী ছাত্র ছাত্র আন্দোলন বাংলাদেশের কনসার্নটা কেন নেওয়া হলো না এখন পর্যন্ত সেটা একটা শঙ্কার জায়গা আমরা আমরা প্রশাসনের আচরণ নিয়ে এখনো শঙ্কিত আমরা এখন অবজার্ভ করছি অলরেডি তিন চারটা অসংগতি আমরা লক্ষ্য করেছি কনসার্ন সালনের উপর এখনো ব্যবস্থা নেয়নি আমি জানি না প্রশাসন কতটুকু সক্ষমতা পরিচয় দিবে তবে প্রশাসনের প্রতি অনুরোধ করবো জুলাইয়ের হাজার হাজার শহীদদের বিনিময়ে আমাদের এই ক্যাম্পাস প্রাপ্তি জুলাইয়ের হাজার হাজার শহীদ এবং হাজার হাজার আহত গাজীর ত্যাগের বিনিময়ে আমরা এই সুন্দর ক্যাম্পাস পেয়েছি এই গণতান্ত্রিক প্র্যাকটিস করার যে সুযোগ যে অবাধিত সুযোগ আমরা পেয়েছি শিক্ষার্থীদের প্রত্যাশার যে সুযোগ এই সুযোগটা আপনারা নষ্ট করবেন না আপনারা আপনাদের শিক্ষক হিসাবে যে দায়িত্ব পালন করার কথা সবার জন্য যে যেই দায়িত্ব অনুভূতি নিয়ে কাজ করবার কথা সেটি করবেন বলে আমি আশা রাখছি শিক্ষকদের শিক্ষকদের প্রতি সে সম্মান এবং প্রত্যাশা রেখে যেতে চাই